তা বন্ধুগুলো অনেকদিন পরে তোমার সাথে আর কি দেখা হলে আর কি YouTube ত। তা অনেকদিন থেকে আর কি মুই ভিডিও বানাং না, কারণ মন টন খারাপ। তো মোর যে Koushik Prank Boy চ্যানেলটা আছে, ওই চ্যানেল থেকে আর কি যে কালকে প্রিয়ার যে বিয়ে হবে ওই গানটা মোক অনেক সাপোর্ট করেছেন, কিন্তু ওই চ্যানেলের আর কি YouTube মোর চ্যানেলের ভিডিওটা আর কি ডিলিট করে দিয়েছে। অনেক কষ্ট করি ওই চ্যানেলের ভিউজটা মানে প্রচণ্ড আর কি এত ভালোবাসা দিয়েছেন এবং ভিউজ অনেক আসছে, কিন্তু ভাবি পাং না যে YouTube আর কি মোর চ্যানেলের ভিডিওটা ডিলিট করে দিবে। যাও তোমরা দেখি এসো ওই গানটার মোর আর কি কত ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে আর কতগুলো ভিউজ হয়েছে, তোমরা দেখি এসো। দেখো
দেখো বন্ধুগুলো, কালকে পিয়ার বিয়ে হবে গানটা দেখো ভিউজ কত হয়েছে। আর দেখো YouTube মোর channel থেকে ভিডিওটা ডিলিট করে দিছে। আর দেখো ওয়াচ টাইমটা ফাইনালি বন্ধুগুলো দেখো দুই হাজার কমপ্লিট হয়ে গেছে।
তোমরা অবশ্যই দেখি এসেছিলাম ওয়াই স্টোরিতে মোর কতগুলো আর কি গানটা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে আর কতগুলো মোর ভিউজ হচ্ছে। অনেক মোক এই গানটা আর কি সাপোর্ট করছেন, মুই কং এবার স্বপ্ন মোর পূরণ হবে। আর মনে কর চ্যানেলত আর কি মনিটাইজার অন করি পান, কারণ ওয়াচ টাইম আর কি কমপ্লিট দিকে মুই অনেক খুশি হয়েছিলাম। কিন্তু ভাবি পাং না হঠাৎ করে দেখো ওই দিন মোর চ্যানেল আর কি Warning পড়ে গেছে, গানটা মোর ডিলিট করে দিছে YouTube। মানে এত যে কষ্ট ছিল না, তার জন্য আর কি মুই ভিডিও বানায় বাদ দিয়ে দিছুম। জানো না আর মুই কি আর কি Koushik Prank Boy চ্যানেলে তোমরা মোক দেখি পাবেন কি না পাবেন, মুই আশা করো না আর কি এই স্বপ্নটা মোর আর কি ভাঙি দিবে। অনেক আশা নিয়ে আসছিলাম আর কি Koushik Prank Boy চ্যানেলটা, অনেক চ্যানেলে আর কি বানাইছেন, কিন্তু একটা চ্যানেলত আর কি এমন সাপোর্ট পাং নাই। তোমরা যতটা মোক ভালোবাসা দিছেন, জানো না আর কি Koushik Prank Boy channel মোক আর কি দেখি পাবেন কি না পাবেন। মুই আর বানাইম না আর কি ভিডিও টিডিও, মোর আর মনটা মানে এতটা খারাপ হয়ে গেছে না, তাই বাড়ির লোক অনেক কথা কিছু কয় কি বালচাল ভিডিও বানাইস তুই, জীবনে কিছু করি পাবি না। সসার মুই আর জীবনে বোধ আর কোনো কিছু করি পাবি না। তোমরা এগুলো ওই গানটা এত ভালোবাসা দিচ্ছেন, জানো না আর কি মোক এমন সাপোর্ট করবেন কি না করবেন। বা আমার অনেক স্বপ্ন থাকে যে ছেলে মেয়ে মানুষ হোক, মোক আর কি অনেক পড়াশোনা করছং, তা ফাঁকে ফাঁকে আর কি মুই YouTube চ্যানেলেও ভিডিও করা শুরু করে দিছং। তা মোর একটা প্রথমে আর কি মোবাইল ছিল, ওইটা কমজোরি মোবাইল, কম বাবা মারতে আর কি নিলুম মুই, এটা দাম দিয়ে আর কি মেলা টাকা দিয়ে আর কি মোবাইলটা নিলুম ভিডিও বানার জন্যে। কলেজত আর কি মোক ভর্তি করে দিছে। তা মুই কম কি মুই আর কলেজ টলেজ করিম না, মোর আর কি YouTube নিয়ে স্বপ্ন যে মুই YouTube নিয়ে কিছু একটা করির চাং, সবার আর কি ভালোবাসা পাওয়ার চাং। কিন্তু অনেক মোক বাড়ি থেকে কয় YouTube টিউটিউব বাদ দিয়ে পড়াশোনা কর। মুই কম কি মুই পড়াশোনা টড়াশোনা কিচ্ছু করিম না, মুই YouTube ধরছো মানে YouTube হয় ছাড়িম, ইউটিউবার হয় ছাড়িম। তা ওই নিয়ে মোর অনেক স্বপ্ন ছিল। বাবা মা কয় কি ইলে ভিডিও টিডিও বানাইস না, বেকার কিছু করিস পাবো না, মানসি যদি যদি সবাই যদি টাকা ইনকাম করে তাহলে না মানসি সবাই ভিডিও বানাই লিখবে। মোক এমন করে বাড়ি থেকে আর কি কয়, মুই কম কি ঠিক আছে দেখিস তা মুই ভিডিও বানাই আর কি টাকা ইনকাম করি পাং কি না পাং। সবাই কিন্তু যে কোনো একটা স্বপ্ন থাকে, কারণ চাকরি টাকরি স্বপ্ন থাকে। মোক একবার আইটিআই কলেজ ভর্তি হওয়ার চাইছিল আর কি, তা ওটা পড়লে আর কি মোর চাকরি টাকরি অবশ্যই হলেই হয়, কিন্তু তাও মুই আর কি ভর্তি হং নাই। কং মুই এলে চাকরি টাকরি করিম না, মোর YouTube নিয়ে স্বপ্ন, মুই ইউটিউবেই হম আর কি, ইউটিউবারে হম। তা বাবা মা এমন করে কইছিল যে এমন করে কইস না, মানুষ কত কিছু খারাপ খারাপ কয়, কি ভিডিও টিডিও বানায়, তার বদল পড়াশুনো কর। আর কর না, এত পড়াশোনা করতে এত মানে এত মোর পিছনে যে খরচা করছে না, টাকা পয়সা অনেক খরচা করছে বুঝছেন। মুই ভাবি পাং নাই যে মুই চ্যানেল নিয়ে আর কি উঠির পাম কি না পাম। তো অবশ্যই মনে হয় আর বোধহয় উঠির পাম না চ্যানেলত আর কি।
Warning পড়ে গেছে মোর চ্যানেলত আর কি। জানো না তোমরা আর কি আমার আগের মতো মোক সাপোর্ট করবেন না করবেন। এই চ্যানেলে যদি মোকে আর কি সাপোর্ট করে তাহলে অবশ্যই মোক এই চ্যানেলের ভিডিও মোক দেখি পাবেন। মুই আশা করুন তোমরা প্লিজ মোক এই ভিডিওতে আর কি সাপোর্ট করো। মুই মুই আর কি YouTube ইউটিউবারে হওয়ার চান, কিন্তু মোর স্বপ্নটা প্লিজ কেমন ভাঙি দেন না আর কি। কারণ বাবা মাকে এত মোক কইছে পড়াশোনা কর পড়াশোনা কর, ভিডিও করিস না, কয় সবাই শুধু টাকা ইনকামই করলে কয় ভিডিও থাকি তাহলে না সবাই ভিডিও বানালে কয়। মুইও কম কি ঠিক আছে, মুই আর কি দেখা তোমাকেও মুই দেখা, মুই চুপ করি আছো। মুই কম যেদিন হম সেদিন তোমাকে অবশ্যই মোক দেখি পাবে। মুই মনে মনে এটি নিয়ে আশা করি আশা করছিলাম আর কি, ভাবি পাং নাই যে এইভাবে মোর স্বপ্নটা একবারে ভাঙচুর হয়ে যাবে। মুই মানে একবারে নিঃস্ব হয়ে গেছিলাম, তার জন্য মুই ভিডিও টিডিও বানা একবারে টোটাল বন্ধ করে দিয়ে দিয়েছিলাম যে এত মোর মনটা খারাপ হয়েছে। আর কতগুলো দেখি পাওয়া লাগছে, ওয়াচ টাইম কতগুলো হয়ে গেছে মোর, আর অল্প লাগে, অল্প আনার জন্যে আর কি মোর চ্যানেলটা আর কি উঠির পারলে না। তা তোমরা যদি অবশ্যই মোক সাপোর্ট করেন, অনুরোধ করি কম এই ভিডিওত মোক অবশ্যই সাপোর্ট করেন। মুই আর কি এই ভিডিওত মুই এই Koushik prank boy channel নিয়ে মুই কি উঠি চাং, মোর সব কিছু মোর স্বপ্ন পূরণ করি চাং আর কি YouTube নিয়ে। তা প্লিজ কেমন মোর স্বপ্নটা কেমন ভাঙি দেন না। মোর যে আর কি Koushik prank boy চ্যানেলের যে আছে ওয়ার্নিংটা যে পড়ছে, মোক যদি তোমরা আগের মতন মোক ফুল সাপোর্ট করেন, ওই ভিডিওর মতন যদি মোক ফুল সাপোর্ট করেন তাহলে অবশ্যই YouTube মোর কি মোর চ্যানেল থেকে আর কি ওয়ার্নিংটা ডিলিট করে দিবে, আর অবশ্যই মোক এই চ্যানেলত আর কি ভিডিও বানার পারমিশন দিবে। তোমরা অবশ্যই এই স্বপ্নটা মোক প্লিজ পূরণ করে দাও। মুই YouTube নিয়ে অনেক স্বপ্ন দেখছিলাম, প্লিজ মোক আগের মতন ফুল সাপোর্ট করে এই ভিডিও মোক ফুল সাপোর্ট করো, তাহলে মোর অবশ্যই মুই জান তোমরা মোক ফুল সাপোর্ট করবেন। আর YouTube মোর চ্যানেল থেকে আর কি ওয়ার্নিং লেখাটা আর কি ডিলিট করে দিবে। প্লিজ তোমরা সবাই মোক সাপোর্ট করো। আর এদিকে না জানেন মুই এদিকে না পড়াশোনা হারালুম, আর এদিকে মুই যদি ইউটিউবও হারাং তাহলে মুই কী করি কিছু বুঝির পাওয়ার লাগছে না, আর সব মানে ভাঙ আরে নিঃস্ব হয়ে গেলাম মুই। অনেক লোকে আর কি অনেক কথা কইছে যে মুই আর YouTube নিয়ে জীবনও কিছু করি পাবো না, শশাই বই আর মধ্যে জীবনও কিছু করি পাবো না। প্লিজ মোক সবাই এই ভিডিও প্লিজ ফুল সাপোর্ট করবেন, মুই আশা করি মোক ফুল সাপোর্ট করবেন। আর YouTube থেকে মোর ওয়ার্নিং লেখাটা অবশ্যই মোর ডিলিট করে দিবে তোমরা প্লিজ। এই ভিডিও মোক আর কি ফুল সাপোর্ট লাগবে, অবশ্যই যদি ফুল সাপোর্ট করে তাহলে আর কি মুই এই ভিডিও এই চ্যানেলে আর কি ভিডিও বানার পারমিশন পাই। প্লিজ সবাই মোক সাপোর্ট করো প্লিজ।